যে কালেকশনটা আছে অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়াটা 4 মাসে 2 কেজি চাচ্ছেন, ঠিক সেই মাছটা। G3 মাছ কাকে বলে, এটা মাছের কালার দেখলে বোঝা যাবে। উন্নত জাতের সিলভার। এর মা মাছটা বডি ওয়েট ছিল 16 কেজি বডি ওয়েট ভাই। এই যে সেই ইলশা বাটা, এই ইলশা বাটাটা এমন একটা মাছ, মালিক বাঁচানো মাছ। 8 কেজি ওজনের ব্রুটের গ্লাস এটা। সর্বোপরি কথা যে ভাই, মাছ আপনার সুস্থ সবল দেখে নিতে হবে, তাহলে চাষি কোনোদিন ঠকবে না। 6 মাসের পোটা কেটে ভাই, 6 মাস পুষতে পারলে আপনার 8টা 10টা কেজি চলে আসবে। আপনারা পুকুরে ছাড়বেন, ধীরে ধীরে শুধু বড় হতে থাকবে। হ্যাঁ, রোগমুক্ত মাছ, একটা দানা আপনি কাটা পাবেন না, হ্যাঁ, একটা দানা মরা পাবেন না। মাছ দেখলে বুঝতে পারবেন দানা কি, একদম চিকন দানা, একদম চিকন দানা। এটা হলো আপনার যে পাটালি কালার যে শিং মাছটা আপনারা খোঁজেন, হ্যাঁ, একদম এক সাইজের মাছ, এটা পাটালি কালার শিং বলে। অর্ডার দিবে, মাছটা সেকনি করা হয়নি এখনো, সেট করে তারপরে বিভিন্ন সাইজ করবো আর কি। পুকুর থেকে ধরে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর সবার স্বপ্ন ফিশ সেন্টারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সাথে রয়েছেন সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোপাইটার মোহাম্মদ শরীফ সাহেব। শরীফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবার উদ্দেশ্যে, আমার গ্রাহক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের ভিডিওতে সব সাইজের মাছ থাকবে। যে যে সাইজ মাছ আপনারা দেখলেন, এর আগে আমি বড় মাছ দেখাইছি, এরপর ছোট মাছ দেখাবো। সব সাইজের মাছ আমার কাছে আছে। আপনারা মাছের গোট দেখেন, শুধু মাছের সাইজ দেখেন, মাছের সাইজ দেখলে একদম কলিজা ঠান্ডা, ঠিক অরিজিনাল G3। দেখাচ্ছি আপনার কার্পু। কার্পু তো আসলে এই টাইমের মাছ না, এটা তো শীতকালীন মাছ। আমাদের বুট সেরকম আর কি থাকে যে গ্রাহকদের সারা বছরই কম বেশি মাছ দেওয়ার জন্য। এটা যেটা কার্পু দেখেন না, এটা কেজিতে লাখ হবে। হাংরি কার্পু, এটা মিক্সড করা অরিজিনাল কালীবসের পোনা এটা, যেটা আপনারা মোষ পাবেন, যেটা গোপ আর কি বলে, 4টে গোপ থাকবে এই মাছের। হ্যাঁ, একদম মোটামুটি 100% যেটা গোপ আছে কালীবসের। আজকে এটা দেখাচ্ছিল আপনার মৃগেল মাছের পোনা, যেটা মৃগেল মাছ আপনারা খোঁজেন। এই দেখেন সুস্থ সবল মাছ, আপনারা পুকুরে ছাড়বেন, ধীরে ধীরে শুধু বড় হতে থাকবে। হ্যাঁ, রোগমুক্ত মাছ, একটা দানা আপনি কাটা পাবেন না, হ্যাঁ, একটা দানা মরা পাবেন না ইনশাল্লাহ। শুধু দেখতে থাকেন। এখন ডেলিভারি দিব, এইসব সব প্যাকেট সব রানিং পানি করা আছে, প্রত্যেকটা প্যাকেটে মাছ দিয়ে দেবো, বিভিন্ন জেলায় চলে যাবে। যারা আমাকে বুকিং দিয়েছে তাদের মাছ চলে যাবে, হ্যাঁ, বিভিন্ন জেলায়। আপনারা যে চায়না পুঁটিটা খোঁজেন, এটা চায়না পুঁটি, সুস্থ সবল মাছ। এবং চায়না পুঁটিটা অনেক ছোট থাকে তো ভাই, হ্যাঁ, দেওয়ার সময় এটা মোটামুটি ধরেন 800 গ্রাম হলে আপনাদেরকে 1 কেজিতে লাখ দিয়ে দিই। হ্যাঁ, কেননা তারা বেঁচে খাবে। মাছ দেখেন, শুধু মাছ দেখেন, মাছ দেখলে বুঝতে পারবেন দানা কি, একদম চিকন দানা, একদম চিকন দানা, জলি কাতল, 1 কেজিতে লাখের মাছ। হ্যাঁ, মাছ দেখেন শুধু। এটা হলো আপনার যে পাটালি কালার যে শিং মাছটা আপনারা খোঁজেন, হ্যাঁ, একদম এক সাইজের মাছ, এটা পাটালি কালার শিং বলে, বুঝেছেন?
জি জি।
আপনারা মাছের বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন, মাছের কালার, ফিটনেস আল্লাহর রহমতে একদম সুস্থ সবল মাছ। হ্যাঁ, 250 থেকে 300 লাইনের মাছ। আপনারা যদি মনে করেন যে শরীফ ভাই আমাকে 500 ভাঙা দেন, 1000 ভাঙা দেন, 2000 ভাঙা দেন, ধানি দেন, রেনু দেন, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা মোটামুটি এ গ্রেডের মাছ, 250 থেকে 300 লাইনের মাছ। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আপনারা যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটা, দয়া করে আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। এটা ভিয়েতনামি কই। হ্যাঁ, এই মাছটা পুকুর থেকে ধরে নিয়ে আসছি, হাউজে রাখেছি। এটা এখনো গ্রেডিং করা হয়নি। তো অবশ্য যে যেটা চাবে সেটা গ্রাহককে দেবো। ওটা দেন, তাকে বড়টা দিচ্ছি। হ্যাঁ, কেউ দেখা যাচ্ছে চাবে যে শরীফ ভাই আমাকে ছোটোটা দেন, হ্যাঁ, তাকে এই সাইজের ছোটোটা দেওয়া হবে। সেকনি করা হয়নি এখনো, সেট করে তারপরে বিভিন্ন সাইজ করবো আর কি। পুকুর থেকে ধরে নিয়ে আসছি। হ্যাঁ, এরপরে মোটামুটি আপনার সবথেকে বড় সাইজ এটা। হ্যাঁ, কেউ বড় চেলো, কেউ মিডিয়াম চেলো, কেউ ছোট চেলো, তো সব প্রকার মাছ এখানে আছে। আপনারা যখন যেটা আমার কাছে যে সাইজের মাছ চাবেন আমাকে ভিডিও করে দেখবেন বা আমাকে ফোন দিয়ে বলবেন শরীফ আমাকে এই সাইজের মাছ দিবেন, সেটা দিব। 1000 ভাঙা, 2000 ভাঙা, 500 ভাঙা, 300 ভাঙা, হ্যাঁ, যে যেরকম চাবে আমি সেরকম দেবো ইনশাল্লাহ। আপনাদের সেই বিখ্যাত মাছ দেখাবো, যেটা গোল্ডেন কালার, যে ট্যাংরাটা 6 মাসের পোটা কেটে ভাই, 6 মাস পুষতে পারলে আপনার 8টা 10টা কেজি চলে আসবে, বুঝেছেন? আর এর চেয়ে বড় সাইজটা নিলে সেটা 3-4 মাস আপনি বাজারজাত করতে পারবেন। মাছের কালার দেখেন ভাই, মাছের কালার দেখেন, একদম কলিজা ঠান্ডা কালার, পুরো গোল্ডেন কালার। দেখেন মাছটা লোকে তো বলে ভাই, আসলে কিন্তু সবাই ওটা দেখতে পায় না।
হ্যাঁ,
G3 মাছ কাকে বলে, এটা মাছের কালার দেখলে বোঝা যাবে যে মাছের সিমটম। মোটামুটি কেজিতে ধরেন 2000 এরকম হতে পারে। হ্যাঁ হ্যাঁ, সেইভাবে প্রত্যেকটা প্যাকেটিংয়ে মেপে মেপে দিয়ে থাকি।
পানি বাদে শুধু মাছ যাবে।
হ্যাঁ, দুটো প্যাকেটে 1 কেজি মাছ যাচ্ছে, হাফ কেজি হাফ কেজি 1 কেজি মাছ যাচ্ছে। এটা গেল হাফ কেজি, এটা যাচ্ছে হাফ কেজি। তার মানে কাস্টমারের বুঝতেও কোনো সমস্যা হয় না, সে যদি মেপে নিতে চায় মেপে নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের এখানে দুটো পলিথিন আছে, এই যে দুটো পিপি, একটা এই দুটো পলিথিন, একটা বস্তা, এরপর অক্সিজেন। তো আশা করি আল্লাহর রহমতে কোনো জেলায় মাছ পাঠালে মাছ নষ্ট হয় না। যদিও নষ্ট হয়ে যায় আমার সাথে যোগাযোগ করবেন, ওটা আমি ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। মোটামুটি 25 ঘন্টা ডিউ থাকে, 24 ঘন্টা বলে। আমরা আপনার সেন্ট মার্টিন, উখিয়া, ছড়ি, রাঙামাটি, চাটখিল, সিলেট মিলেট, লক্ষ্মীপুরে তো পাঠাই প্রতিদিনই, সমস্যা হয় না। হয়তো দুটো একটা সমস্যা হইতেও পারে। হ্যাঁ, কারণ হলো জানের জিনিস তো ভাই, সবাই কিন্তু জীবন বিক্রি করে খাইতে পারে না। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছে। তাদের সিলভার, এর মা মাছটা বডি ওয়েট ছিল 16 কেজি বডি ওয়েট ভাই। এ সিলভার আপনাকে আমি বলতেছি, হয়তো আপনারা আমাকে বলতেছেন যে শরীফ ভাই কি বলেন, 16 কেজি বডি ওয়েটের এটা সিলভারের 2500 3000 লাইন এরকম হতে পারে। আমিও কম আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমি দিতে পারবো। শরীফ ভাই আমাদের ইলশা বাটা দিবেন, এই যে সেই ইলশা বাটা, এই ইলশা বাটাটা এমন একটা মাছ, মালিক বাঁচানো মাছ, আপনি টানবেন আর পাবেন। ইলশা বাটাটা খুব সুইটেবল মাছ এবং বাজারও ভালো দাম থাকে। 8 কেজি ওজনের ব্রুটের গ্লাস, এটা মিনিমাম 8 কেজি ব্রুটের যে গ্লাসটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন মাছের সাইজ দেখেন ভাই। আপনাদের যাদের পুকুরি পানা এবং কচুরি জন্মায় আপনারা গ্লাস ছেড়ে দেন। সর্বোপরি কথা ভাই, যে কাতলটা আপনারা খোঁজেন যে ভাই ফৌজি কাতল আমাদেরকে দেন, নতুন বেরোয়েছে মাছটা, এই মাছটা আমাদের দেন। এই মাছটা কেবল ঝর্ণায় তুলে নিয়ে আসছি, হ্যাঁ, এরপরে গ্রেডিং হবে, হওয়ার পরে যে বাড়ি যে সাইজটা নিতে চায় সেই সাইজটা তাকে দেওয়া হবে। হ্যাঁ, হয়তো একটা বাড়ি মাথার মাছ নিচ্ছে যে ভাই আমাকে বড়টা দেবেন, একটা বাড়ি নিচ্ছে ছোট মাছ। তো যাই হোক, সর্বোপরি কথা যে ভাই মাছ আপনার সুস্থ সবল দেখে নিতে হবে, তাহলে চাষি কোনোদিন ঠকবে না। হ্যাঁ, সুস্থ সবল মাছ নিতে হবে এবং খানা খাওয়াইতে হবে মাছের। হ্যাঁ, আল্লাহ একবার, একটা মাছ দানাও নষ্ট হবে না আপনাদেরকে।